আজ থেকে যতদিন বেঁচে আছি কোনোদিনও কাউকে তার অতীত নিয়ে চুল পরিমাণ কোনো খোঁটা দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতীতে খোঁটা দেওয়ার যে ব্যক্তিত্ব আমরা বিলং করেছি আজকে আমাদের সমাজে, আমাদেরকে এই গুনাহের থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে পড়া আমিন। তাহলে আজকে যে তাফসীর আমরা শুনবো, সূরাটার নাম হচ্ছে সূরা আর রহমান। সূরাটার নাম কি? আর রহমান। এই সূরাটা এমন একটি সূরা যে সূরাটা কোরআনের ভেতরে 55তম সূরা। কত নম্বর সূরা? কুমিল্লার মানুষের আওয়াজ তো কম। কত নম্বর সূরা? আয়াত সংখ্যা হচ্ছে মোট 78টি। আয়াত সংখ্যা কত? আরো জোরে কত? 78। এই সূরাটা প্রত্যেকটা সূরার মাঝে দুটি চ্যাপ্টার থাকে, এক হচ্ছে মাক্কি চ্যাপ্টার আর একটা হচ্ছে মাদানী চ্যাপ্টার। তো এই সূরাটা আল্লাহ তাআলা